এমনি সবুজ মাহমুদ আপনি লিখেছেন, আমার বাবা মা এবং আমার স্ত্রী কি একসাথে ওমরা করতে আসতে পারবেন? আপনার বাবা যেহেতু আপনার স্ত্রীর মাহরাম শ্বশুর হিসাবে, অতএব আপনার বাবা মার সাথে আপনার স্ত্রী অবশ্যই ওমরা করতে যেতে পারবেন, হজ করতে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। মেয়েদের ওমরা বা হজ কিংবা যে কোনো সফরে একজন মাহরাম থাকাটা গুরুত্বপূর্ণ। সেই মাহরামটা স্বামী থাকতে হবে, not necessary. শ্বশুর যেহেতু মাহরাম, অতএব শ্বশুরের সাথেও তিনি যেতে পারবেন। মাসুম মাসুম বিল্লাহ লিখেছেন, বিয়ের ছয় মাসের মধ্যে সন্তান জন্মগ্রহণ করলে সে সন্তান কি বৈধ হবে? ভাই মাসুম বিল্লাহ, বিয়ের ছয় মাসের মধ্যে যদি সন্তান জন্মগ্রহণ করে তাহলে সেটা যদি বিবাহের পরেই গর্ভধারণ হয়ে থাকে তাহলে অবশ্যই বৈধ। শরিয়া দৃষ্টিকোণ থেকে এটি নাজায়েজ কিংবা হারাম নয়, কারণ এত অল্প সময়ের মধ্যে সন্তান গর্ভধারণ করা বা সন্তান আপনার জন্ম লাভ করা এটা অসম্ভব নয়। বিধায় এটি মানে ছয় মাসের মধ্যে সন্তান হয়েছে দেখেই এটাকে অবৈধ সন্তান বলে ট্রিট করা বা মন্তব্য করা উচিত হবে না। এরপরে আর এফ টিউব এই চ্যানেল থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, আমার বয়স আঠাইশ, শিক্ষক নিবন্ধনের ভাইবা দিব, চাকরিটা নিশ্চিত হলে তারপর পূর্ণাঙ্গভাবে ইসলামের পড়াশোনায় মনোযোগী হওয়ার ইচ্ছা আমি পোষণ করছি, সিলেবাসটা কেমন হওয়া প্রয়োজন? ভাই আপনাকে আমি বলবো যে কোরআন কারীমের একটি সংক্ষিপ্ত ব্যাখ্যা সহকারে অনুবাদ আপনার কাছে থাকতে পারে, এটি আপনি একটু একটু করে পড়ে শেষ করবেন, সম্ভব হলে পাঠচক্র করবেন, পড়ে তার পর্যালোচনা করবেন। আর একটি হাদিসের বই আপনার কাছে থাকা উচিত, হাদিস সংকলনের বই, বিভিন্ন নির্বাচিত হাদিসের বই গ্রন্থ আছে, আপনি সেগুলোর একটা রাখতে পারেন। সিরাতের একটি গ্রন্থ আপনার কাছে থাকতে পারে, রাহিকুল মাখতুম যেমন হতে পারে, একটি মাসালার বই থাকতে পারে, আরবি ভাষার জন্য আপনার কোনো উদ্যোগ, আর ভাষা শেখার জন্য কোনো উদ্যোগ থাকতে পারে। এইভাবে আপনি যদি কয়েকটা বই আপনার থাকে কয়েকটা সাবজেক্টের উপরে, ইনশাআল্লাহ ইসলামের উপর আপনার বেসিক ধারণা পাবেন। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির রাহে বেলায়েত বইটি থাকতে পারে, সেই বইটি দিন শেখার ক্ষেত্রে বিশেষ করে নবীনদের জন্য অনেক বড় সহায়ক একটি বই। সেই বইটি মোটামুটি পড়ে ফেললে পাশাপাশি ইসলামী আকীদা, ইহ্যা সুনান এই বইগুলো আপনি কালেক্ট করতে পারেন। স্যারের থানভী রহমতুল্লাহ আদাবুল মুআশারাত বইটি বেশ গুরুত্বপূর্ণ, এই বইটি আমাদের পড়া থাকতে পড়া থাকলে ভালো। মাহমুদা কুকিং ওয়ার্ল্ড এই আইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, বিদেশ থেকে রেমিটেন্সের এক লাখ টাকা আসলে দুই হাজার টাকা এক্সট্রা দেওয়া হয়, এটা নেওয়া কি হালাল হবে? যে প্রশ্ন বহুবার এসেছে এবং প্রত্যেকবার আমরা উত্তর দিয়েছি আলহামদুলিল্লাহ, এটা একটা সম্পূর্ণ হালাল, কারণ এটি একটি ভালো কাজের প্রণোদনা। আপনি ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে সেজন্য আপনাকে প্রণোদনা দেওয়া হচ্ছে, আপনাকে উৎসাহ দেওয়া হচ্ছে, সেই উৎসাহ দেওয়াটা নাজায়েজ নয় এবং সেটার সুবিধা গ্রহণ করাও আপনার জন্য হারাম কিংবা নাজায়েজ হবে না। এসবি মুক্তা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমার হাতে ট্যাটু এঁকেছিলাম, তখন আমি জানতাম না ট্যাটু করা নাজায়েজ কিনা, এখন জানতে পারলাম ট্যাটু থাকলে নামাজ হয় না, শরীর সব সময় নাপাক থাকে, আমার নামাজ পড়তে অনেক মনে চায়, কিন্তু হাতে ট্যাটু থাকার কারণে নামাজ পড়তে পারি না। এখন আমার করণীয় কি? ইনশাআল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব আমি ট্যাটু রিমুভ করব, কিন্তু ট্যাটু রিমুভ করার মতো অর্থ আমার কাছে নেই। বোন মুক্তা, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করা উচিত এবং যতদিন পর্যন্ত ট্যাটু রিমুভ করতে পারছেন না সাধ্য অনুযায়ী ওইভাবে উজু করে আপনি নামাজ পড়বেন, কিন্তু যদিও এই নামাজগুলো আপনাকে দোহরাইতে হবে কারণ উজু আপনার হচ্ছে না, এবং যত দ্রুত সম্ভব রিমুভ করে আপনাকে নামাজ নিয়মিত করতে হবে এবং পেছনের নামাজগুলো আপনাকে কাজা করতে হবে এবং আপনার এই কৃতকর্মের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে প্রচণ্ডভাবে ক্ষমা প্রার্থনা আপনাকে করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা, যে ব্যক্তি ট্যাটু অঙ্কন করে এবং যে তার হাতে অঙ্কন করে দেয়, উভয়ের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হয়। বিধায় একজন মুসলিম হিসাবে কোনো অবস্থাতেই এই বিষয়টিকে আপনি গ্রহণ করতে পারেন না বা এটাকে স্বাভাবিকভাবে নিতে পারেন না। আল্লাহকে ভয় করা উচিত এবং সতর্ক থাকা উচিত।